খাওয়ার মধ্যে যদি একটা দুর্ঘটনা ঘটতে যায় গা, তাহলে তো জায়গা জমি একটা আইরা লেগে যাবো গা। আমি কাগজপাতি সব মিলিয়ে লইছি বুঝছুন। খাওয়ার বর আগে না এই নটা টিপসই মারুন।
হ নেগা ব্যাগলি কেন গা, খাওয়ানির আগে টিপস নিতেছে গা। আব্বার শরীরটা তো ভালো না, মরার আগে আগে যদি যত্ন না করি তাহলে তো জমিন লেখা দিত না। ভাই মেরে বড় ভাই ব্যাগটা নিবো গা। যাই আব্বার একটু দেখতে হইব।
হ্যাঁ, আব্বার শরীর ভালো না, বয়স হয়ে গেছে গা, কোন শুনবেন মইরা যা, জায়গা জমি গুলা তো কিছুই ভাবিত করে থেকে গেল না। কারে কথা নিলে কে দিব ওইটা তো কইলো না। এই গেছে কই বুড়া গেছে কই, কোনো বয়সে?
পুলানে ভালো করে ভাত কাপড় দিতেছে না, কয়দিন মান বাসাম এটাও বুঝতেছি না।
কোন যায় বই রইছে খাইবো, ওই যে দেখো গাছ তলে বই রইছে। আব্বা আব্বা শরীর কি বেশি খারাপ?
আরে বাবা শরীরটা ভালো না।
আ এগুলা কি কই, কেবলই যত্নটা শুরু করতাম, ও হানাই যাইবেন গিয়া, তাহলে কেমনে কি?
এতদিনে আইসছ আমার খোঁজ নিয়ে লাগিয়া, আমার যাওয়ার সময় হয়ে গেছে গা।
হ্যাঁ, ওই যে কানের মধ্যে সল্লা কথা কইয়া ব্যাগ বেন নেওয়ার ষড়যন্ত্র করতেছে। আব্বা কি যাওয়ার সময় হয়ে গেছে?
আরে বাবা আমি মনে আর বাঁচতাম না।
ও যাইবেন গে যেহেতু, তা আমরা আর জোরে আটকে রাখারও পাইতাম না, তুই তো আগে বাগেই যান গা নাকি কস?
হ তুই মোহের গুড়িতে এগুলা কইস না, আল্লাহর মাল আল্লাহ নিব গা, এটা চাইলে আমরা তো আর কিছু হারা পাইতাম না।
হ সমারি।
গেন্দা তোরা এগুলা কি কইতাছস?
আব্বা আগে তোর আইনের যত্ন করছি না, ও অনেকলা হরার চাইছিলাম, আইনের সময় হয়ে গেছে গা যাওয়ার, মাফ করে দিন যে পাইলাম না।
আরে থ থ যত্ন, তুই যে আব্বারে কিরম ভালোবাসস ওইটা আব্বা ভালো বুঝে, ঠিক না আব্বা? আর আব্বারে আমি আগে এতেই ভালোবাসি। ওই দুই বছর আগে বিশ টিয়া দিছিলাম চা খাইয়ার লাগে, আমার এলা মনে আছে না আব্বা?
হ তুই আব্বারে আমরা আরো বেশি যত্ন করি, বেশি ভালোবাসি। খাইবার বইলে প্রত্যেকটা নুনকা দিলে আব্বার কথা মনে পড়ে। আব্বারে ডাক দি না, বুড়া মানুষ উঠতে তো কষ্ট হইব, এলিগে ডাহি না।
সুজা তুই আর বাসাটা পারিস না। আব্বা বউ শুকিয়া কানের বাবা জোরে জোরে কথা কসকে আব্বার অসুবিধা হইতাছে, কি লাগা যত্ন হরছস ওটা আব্বা ভালো হয়ে জানে। আব্বা আন্নের বৌমা না গরু গুস্তু দিয়া আলু করে দিয়া মাকু মাকু করে ঝুল আছে, পেটটা ভরে খায়া যায়।
দেখছি না আব্বা আইনের বড় বুলা কি ভালোবাসে, যাইবার গেলে গরু গুস্তু খাওয়ার যাইতাছে, গরু গুস্তুটা খাইলেই তো অ্যালার্জি হইব, কি ষড়যন্ত্র হচ্ছে দেখছুন। আমারও নাই উন আইনের বৌমা পোল্ট্রি মুরগি নামছে খাওয়া জানছে দিয়া।
কি তুই কথা কইস না, এটা আব্বার প্রতি ভালোবাসা না ষড়যন্ত্র? হ্যাঁ আব্বা, পোল্ট্রি মুরগির মধ্যে না বিভিন্ন ইংরেজি রোগে ভরা, খাইলে আব্বা মরে যাবো। আইন দিয়ে আমার বাড়িতে যাবেন,
বাপ ভাইরা তুই যাই।
এই জাড়া দিয়ে না একটা কইসা পিঠা মারবাম, আমি আব্বারে খাওয়াইবাম বালা মন্দ।
যাইবার গেলে আব্বার এক বেলা খাওয়াই চাইছি, তোর শরীরটা জ্বলে কে?
পোল্ট্রি মুরগি দিয়ে খাওয়াই তুই না মারবার চাস।
আব্বা
যিসুম খায় পাইছি ওসুম খাইছ না, অন মুখ দিয়ে কিছু নামে না, অন খাওয়ার যেতেছস কি আর করার, অন পাশা দিয়ে দে।
এক বেলা আমি খাওয়াইয়াম, তোরা তো জ্বলে কে?
আরে তুই খাওয়াইস, প্রথমে আমি খাওয়াই দুপুরের খানাটা। হ্যাঁ দুপুর বেলায় তোর যাইতেছে না, না হইলে তো রাত পর্যন্ত টিকবো। তুই রাইতে খাওয়াইছিনি। আব্বা আইনছে বৌমা বাতাস করতেছে, গরু গুছু দিয়ে না মাখু মাখু করে আলু গুঁড়া দিয়ে মাখাইছে।
ই যে এত আদর হইরা নিতাছে, নিশ্চিত জমিন লেখা নিব গা। দেহি বাসে বাসে যায়।
আয়ুন আয়ুন গো, হ্যাঁ কি হইছে শরীরের অবস্থা? আব্বা খায়ার তো বইবানি, খাওয়ার মধ্যে যদি একটা দুর্ঘটনা ঘটতে যায় গা, তাহলে তো জায়গা জমি একটা আইরা লেগে যাবো গা। আমি কাগজপাতি সব মিলিয়ে লইছি বুঝছুন। খাওয়ার বর আগে না এই নয়টা টিপ সই মারুন।
হ নেগা, ব্যাগ লেখা নেগা, খাওয়ানির আগে টিপস নিতাছে গা।
হ্যাঁ কেটা কেটা কেটা? আরে না না, কি আর কি, ওটা প্রেসক্রিপশন প্রেসক্রিপশন। তুই তো এই যত্ন নিতি না, আব্বার যে চিকিৎসা দরকার এই কাম করবি তুই, এটা করতি না, এটা প্রেসক্রিপশন।
আমার বোঝা শেষ, তুই ঘর পর্যন্ত নিতে নিতে ব্যাগটা লেখা নিতি গা। আব্বা আয়ুন, গরু গুস্তু খাওয়ান লাগতো না।
ও ও হানা শরীর বাড়াই গেছে গা, ছোট বুলা কইতে উঠটা দৌড় দিছে একবারে। যাই পাশে পাশে যাই, এর যে চরিত্র সব নিব গা, এই লিখে নিব।
আব্বা এই যে মনে করলেন যে এটা কম লইয়া বহুদিন ধরে ঘুরতাছি, আমি তো চাই না যে বায়ে বায়ে দ্বন্দ্ব লাগুক। আইনে কামরুন এই নিয়ে একটা টিপস হই দিয়ে দি।
বাবা এটা কি?
আব্বা এটা ই ওই যে আইনে রোগ হয়েছে না বড় এটা, এটা বালা ডাক্তার দিয়ে আইছি, এই নিয়ে একটা টিপস হয়ে চাইছি।
হ্যাঁ হ্যাঁ টিপস সেটা বেড়া দরকার না দিন নাকি।
দেখছি না আব্বা, এগুলা কিন্তু আইনে নাতিনে ক খ লেখছে, আইনে নাতিনের লেহা বেড়া সুন্দর, দেখুন ভালো হইয়া।
হ্যাঁ তোর কারণ এত বড় কারণ কি? জীবনটা ভরা যে শিষ্যা খাইলি তোর কানা আর ভরে না কে? এই যে এই জায়গা তাব্বা দেখুন যে, হ্যাঁ এই জায়গার মধ্যে হ্যাঁ আন্নাকে টিপ শুই দিলে এটা কি কাম?